দেখ কেমন লাগে। আজ ভারত বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধ। কি কি বাণিজ্য বন্ধ, কি কি বিজ্ঞপ্তিতে কি আছে, এটা সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। একবার চীনে যে কয়েকদিন আগে ইউনূস মিয়া চীনে যে বলল যে সাত রাজ্যে, মানে সেভেন সিস্টার, সাত রাজ্যের বাণিজ্য প্রসারের ব্যাপারে মহাসাগরে একমাত্র অভিভাবক নাকি এই বাংলাদেশ, এই অভিভাবক নাকি ওনারা। তা সেই জন্যে তাদের শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশের সঙ্গে ভারতের অনেক পণ্যের বাণিজ্য বন্ধ। সবটা শোনাবো, সবটা শোনাবো। আমার চ্যানেল Akhan Sakal আপনারা সাবস্ক্রাইব করুন এবং আগে দেখে নিন, আগে দেখে নিন ইউনূস মিয়া চীনে যে কি বলেছিলেন।
States of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest, rest of the world.
আপনারা জানেন ভারতের সেভেন সিস্টারের উপরে বাংলাদেশের প্রচন্ড লোভ, কেননা এই সেভেন সিস্টারের উপর দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য হয়। এই সেভেন সিস্টার বলতে কোন কোন রাজ্যকে বলা হয়েছে? এই সেভেন সিস্টারের মধ্যে আছে অসম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, বিহার, নাগাল্যান্ড ও মিজোরাম। এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার বলা হচ্ছে। এই সেভেন সিস্টারের উপর দিয়ে ব্যবসা বাণিজ্য বা যাবতীয় করিডোর এখান দিয়ে আছে। বাংলাদেশ থেকে যে পণ্যগুলো আংশিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মোহাম্মদ ইউনূস মিয়া সরকারকে সঙ্গে সম্পর্কের অবনতির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশের সঙ্গে অনেক বন্দর দিয়ে শিল্প বাণিজ্য ব্যবসা বন্ধ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজ বাণিজ্য ও শিল্প মন্ত্রকের Director General of Foreign Trade of তরফে ট্রেডের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, স্থলবন্দর দিয়ে তৈরি পোশাকের আমদানি বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র দুটো বন্দর, সেটা হচ্ছে বোম্বাই, বোম্বাই নবসেবা আর কলকাতা বন্দরের মাধ্যমে যা যতটুকু যা পণ্য আমদানি করা যায় এরা সেইটুকু ভারতবর্ষ করবে আপাতত। হয়তো সেটাও ভবিষ্যতে বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের আচার, বাংলাদেশ আজ জঙ্গি রাজ্য, জঙ্গি দেশ। পাকিস্তানের সঙ্গে পাকিস্তানকে বাপ বলেছে, পাকিস্তান নাকি ওদের বাপ, ভারতকে পরমাণু অস্ত্রের পরমাণু অস্ত্রের ভয় দেখাচ্ছে, ওর বাপ পাকিস্তান নাকি ওকে পরমাণু অস্ত্র দেবে। সেই জন্যে অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের ল্যান্ড কাস্টম স্টেশন ও ইন্টিগ্রেটেড চেকপোস্ট এবং পশ্চিমবঙ্গের চ্যাংবান্ধা, চ্যাংড়াবান্ধা, ফুলবাড়ি ল্যান্ড কাস্টম স্টেশনের মাধ্যমে ফল, ফলের গন্ধযুক্ত এবং কার্বনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, বর্জ্য, সুতি, প্লাস্টিকের তৈরি পণ্য আমদানি সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। সম্পূর্ণ বন্ধ এই ব্যবসা বাণিজ্য। ল্যান্ড ওই ল্যান্ডের কাস্টম স্টেশন বা চেকপোস্টগুলি দিয়ে আমদানি করা যাবে না কাঠের আসবাবপত্র, কাঠের আসবাবপত্র পর্যন্ত আমদানি করা যাবে না। এরা ভারত আজ সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই জন্যে এই চীনে যে আপনারা শুনলেন, চীনে যে বা এই ইউনুস মিয়া বলছে যে ওই সাতটা রাজ্য বাণিজ্য প্রসারের ব্যাপারে মহাসাগরের একমাত্র অভিভাবক নাকি বাংলাদেশ, তিনি বাংলাদেশে তুলে ধরেছেন একমাত্র অভিভাবক হিসাবে। নেপালের সঙ্গে বৈঠকে তিনি একবার বলেন, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ওই সেভেন সিস্টারের জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত। আরে ভারতের সেভেন সিস্টারের সঙ্গে পরিকল্পনা করবার তুমি কে হে ইউনুস মিয়া? তুমি থাকো তোমার লুঙ্গি বাহিনী নিয়ে। লুঙ্গি বাহিনী যা করতে পারে, যা ফুস করলে নেই, সেই লুঙ্গি বাহিনীকে নিয়ে তোমার যত হম্বি তম্বি করো না, তুমি তোমার দেশে বসে হম্বি তম্বি, বুঝতে পারবে কার সঙ্গে লড়াই করতে এসেছো। আজ ভারতবর্ষ যেখানে সারা গোটা পৃথিবী ত্রাস হয়ে উঠেছে, গোটা ভারতবর্ষকে যেখানে সমস্ত পৃথিবীর তাবড় তাবড় রাষ্ট্র সমীহ করছে, সেখানে তুমি তোমার প্রতিবেশী যে তোমাকে জন্ম দিল তাকেই অস্বীকার করছো। এই তো তুমি লুঙ্গি বাহিনী নিয়ে থাকো, বুঝতে পারবে তোমার কি অবস্থা হয়।
আর এবারে বলছে আমাদেরকে নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না। তাদের বাতাসে আমরা উঠতে থাকবো।